হোলির দিনে ডেকে নিয়ে গিয়ে মদ্যপান করিয়ে এক ব্যক্তিকে খুন করে নদীর জলে ফেলে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। সূত্রের খবর, তাহিরপুর থানার ব্যাসপুর এলাকার বাসিন্দা এক ব্যক্তিকে শুক্রবার দোল খেলার দিন বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তারই পূর্ব পরিচিত তিন ব্যক্তি। অভিযোগ, এরপর আর বাড়ি ফেরেনি ওই ব্যক্তি। অভিযোগ, রাতভর বিভিন্ন জায়গায় খোঁজ চালানোর পর শনিবার সকালে ওই ব্যক্তির পরিবার খবর পায় ব্যাসপুর এলাকারই চূর্ণী নদীর জলে পড়ে আছে ওই ব্যক্তির দেহ। মৃতের পরিবারের অভিযোগ, স্থানীয় এক ব্যক্তির কাছে টাকা পেত মৃত ওই ব্যক্তি, আর সেই কারণেই উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ডেকে নিয়ে তাকে খুন করা হয়েছে। পরে তাহিরপুর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠালে মৃতদেহের ময়নাতদন্ত সম্পূর্ণ করেছেন চিকিৎসক। ঘটনায় শনিবার তাহিরপুর থানায় খুনের অভিযোগ দায়ের করেছেন মৃতের পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে তাহিরপুর থানার পুলিশ।
রয়েছে তাই দেখছি, সব মেয়ে ছেলে দেখছে তাই।
কটার সময় দেখলেন? 7:30টার সময়। আচ্ছা, কি নাম যে মারা গেছে তার নাম কি?
মুন্নশো।
নশো। কি মনে হচ্ছে যে কিভাবে মৃত্যু হতে পারে?
আমরা কি বলবো, সবাই যা বলছে পাবলিককে বলছে মেরে দিয়েছে তাই।
কি দেখলেন গিয়ে, মানে হাত পায়ে চরের দাগ বা কোনো কিছু কি দেখলেন সেটা?
ওই তো কাটাকুটি তাই পেয়েছে তো পুলিশ।
কাটাকুটির দাগ পেয়েছেন? আচ্ছা, পুলিশ ধরেছে কাউকে, আটক করেছে?
ধরেছে, যাকে যে মেরেছে তাকে ধরেছে।
আচ্ছা, কোন জায়গা এটা?
এই তো সামনে চলে যাবে হরিনাম আছে দেখবে,
ওদের বাড়ির ওখানে,
মানে এই ঘটনাটা কোথায় ঘটেছিল?
ওই নদীর ধারে
ও নদীর ধারে।
নদীর ধারে।
বাগানে।
তাহলে কি মনে হচ্ছে, মানে মেরে কি নদীর ধারে ফেলে রেখে গেছে সেটাই মনে হচ্ছে?
এখন ওরা তো তাই সবাই যেটা বলেছে সেটাই তো, আমরা তো আর নিজে চোখে দেখিনি।
এখন সবাই তো তাই সেই কথাই বলছে।
আচ্ছা, গায়ে কিসের চিহ্ন দেখেছেন কিছু?
কেটে দিয়েছে তার দেখলাম এখানে মাংসটা নেই, আর মেরেছে তো মুখে টুকে মেরেছে, মুখ টুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কোন জায়গা?
ওই সামনে চলে, এটা ব্যস্ত।
এটা কোন জায়গা? এটা কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা কালকে তো হোলি, বাড়ির থেকে বেরিয়েছে, বেরিয়ে এবার মেয়েটু নিচে ভাঙ করতো।
হ্যাঁ।
এবার ওই একটা ছেলের সঙ্গে মদ খেতে যায় এক জায়গায় গিয়ে, এবার ওখান থেকে আমরা ধরো আর খুঁজে পাইনি, খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম। খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর?
এবার আমরা ধরো যেখানে যেখানে মানুষ পিকনিক ফিকনিক করেছে কালকে, সমস্ত জায়গা সব ঘুরেছি।
হুম। হুম।
ঘোরার পরে ওদের ওই যে ছেলেটার সঙ্গে বেরিয়েছে, ওই ছেলেটাকে ওর বাড়িতে গিয়েছি, ও ঘরে শুয়ে আছে, ওর মাকে ডাক দেওয়া হলো, বাবাকে ডাকা হলো, বলছে ও ঘুমিয়ে আছে, এখন উঠবে না।
হুম।
এবার আমরা যথারীতি ওদের বাড়ি থেকে চলে আসলাম।
হুম।
এবার এসে আবার 3:30, 4টে, 4:30 নাগাদ আবার উঠেছি, উঠে আবার খোঁজা শুরু করেছি। করে তারপরে ওর বাড়িতে আবার যাওয়া হয়েছে, গিয়ে ওকে নিয়ে আবার এই যে যেখানে মদ খেতে হয়েছিল সেই সব জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা। খাচ্ছিল
ও আমাদের কোনো মতে কোনো পথ দেখায়নি।
না।
এবারে যে পথটায় পড়ে আছে, এবার সেখানে আমরা যখন গিয়ে পৌঁছালাম, পৌঁছে দেখি জলে ভেসে আছে।
হুম। কিভাবে খবর পেলেন সকালবেলা?
আমরা সকালবেলা খবর পেলাম বলতে ওইখানে বাগদিপাড়া বলে, ওরা ওই সকালে পায়খানা পায়খানা করতে যাই, গিয়ে ওখানে গিয়েছিল এরা, ওরা ঢিবির ওপরে আম বাগান তো, ওই আম গাছের ছায়ার নিচেই ও বসে থাকে সময়তে। এবার ওরা তখন লক্ষ্য করে যে এই লোককে খুঁজছে, এই যে এখানে পড়ে। তখন ওরা, হ্যাঁ, তখন আমার ভাইপোকে ফোন করেছে।
জলে ভাসছিল। হুম।
ফোন করার পরে তখন আমরা ওইখানে আবার চলে আসি, এসে দেখি ওই অবস্থা।
আচ্ছা।
তারপরে ওকে আবার ওখানে নিয়ে যাওয়া হয়। ও এখনও কোনো শিকার হয়নি, কিন্তু এবার আমার কাকার এইখানে মনে হলো যে ইটের আঘাত হয়েছে, এখানে ডান হাতে একটা কিছু দিয়ে আঘাত হয়েছে, এই অবস্থায় পাওয়া গিয়েছে।
হুম।
তারপরে পুলিশকে ফোন করা হলো, পুলিশ আসলো, এসে নিয়ে গেল খোলা হসপিটালে।
আচ্ছা।
হসপিটাল থেকে আমরা থানায় গেলাম, থানার থেকে বের করে ওকে ময়নাতদন্তের জন্যে পাঠিয়েছে। ওই পর্যন্ত আমি
কি মনে হচ্ছে দেখে প্রাথমিকভাবে কি সন্দেহ করছেন?
সন্দেহ করা বলতে, ও কাকা, আমার কাকা হয়, কাকা ওর কাছে কাজে গেছিল।
হুম।
কাজে গেলে এইবারটা ওনার কাছে কিছু টাকা পেত, গোপীনাথ হালদার, ঠিক আছে।
হুম। হুম।
এবার ওর বাড়িতে তিনবার চারবার টাকার জন্য গিয়েছে আমার কাকা, কেন ওর মাই নিজে স্বীকার করেছে।
মানে আপনার কাকা গেছিল বাড়িতে? আচ্ছা। আচ্ছা, তারপর?
এইবারটা যাওয়ার পরে এবারটা ও যে কোনো প্রবলেম ওই কাকাকে নিয়ে ওই মাঠে মদ খেতে বসেছে।
হুম।
এই মদ খেতে বসেই এই ঘটনাটা ঘটেছে।
মানে কি কি ধারণা করছেন, কি খুন এটা নাকি?
খুন তো অবশ্যই, খুন না হলে একটা মানুষকে যদি জলে গড়িয়ে যদি পড়েও যাবে, অত ব্লিডিং ভাঙে না।
আচ্ছা। আচ্ছা।
আমরা তো এর আগেও আমার জীবনে দুটো তিনটে জলে পড়ে যাওয়া বডি দেখেছি, কিন্তু ওই রকম রক্তাক্ত হয়নি।
আচ্ছা। আচ্ছা। কি নাম যাদের, যারা ছিল সাথে, কি নাম তারা, তাদের নাম কি?
আমরা দুটোর নাম জানি, একটার নাম হচ্ছে গোপীনাথ হালদার আর স্বপন হাইট।
কি কি? হুম। স্বপন।
হাইট ওর বাড়ি, স্বপন হাইটের বাড়ি ও এখানে ছিল, ও এখন হাটপুকুরে একটা বাড়িতে থাকে।
কোথায় বাড়ি তাদের? আচ্ছা, কি চাইছেন পরিবারের তরফ থেকে আপনারা কি চাইছেন?
বড় ভাইয়ের তরফ থেকে এটা তদন্ত হোক, যদি ওরা দোষী হয় অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত।
ও, আপনার নাম?
আমার নাম তারকনাথ বিশ্বাস, আমি ওর ভাইপো হই।
কে হন আপনি? কোন জায়গা এটা?
এটা ব্যাসপুর,
ব্যস্তের মধ্যে পড়াটা।
ব্যাসপুর মধ্যম পাড়া।